মাত্র 2500 টাকা চালান নিয়ে ফুটপাতে ছোট করে, খুবই ছোট করে শুরু করেছিলাম। মনে হয়েছে যে আমি করতে পারবো কিনা দেখি। তো আলহামদুলিল্লাহ 2 বছরের মাথায় এখন আপনাদের দোয়ায়, পিতামাতার দোয়ায়, সবার দোয়ায় এখন আমার দুইটা দোকান হয়েছে, একটা মিনি চাইনিজ রেস্টুরেন্ট আর একটা ছোট করে কফি শপ। আমার সাধারণত কোনো অফার দেওয়ার প্রয়োজন হয় না, তারপরে এই ভিডিও দেখে যারা আসবে, যেহেতু এটা ভালোবাসার মাস, আমরাও চাই আপনাদের ভালোবেসে আপনাদের জন্য সামান্য কিছু আয়োজন করতে। তো আমি এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত। আমার এখন যে বর্তমানে কফি শপটা আছে সেটাই বেসিক্যালি আমার ফাস্টফুডের আগে দোকান ছিল। আমার ফুড কোয়ালিটি 100% ফ্রেশ এবং হেলদি খাবার। এটার টেস্ট আলহামদুলিল্লাহ ভালো, যার কারণে কাস্টমারের প্রেশার এত বেশি ছিল যে আমি চিন্তা ভাবনা করছি পাশাপাশি আরেকটা ওপেন করার। আলহামদুলিল্লাহ সেটাও আপনাদের দোয়ায় এখানেও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। একটা কথা না বললেই নয়, আমি যখন আমার এই বড় রেস্টুরেন্টটা দিয়েছি তখন অনেকভাবেই চিন্তা ভাবনা করছি যে পাশাপাশি দুইটা দোকান ব্যাপারটা অনেক চ্যালেঞ্জিং ছিল। এটার বাইরেও দেখা যায় যে অনেকেই চেয়েছে যেন আমি এই রেস্টুরেন্টটা না দিই, আমি বড় করে ভালো কিছু করতেছি, সেটা অনেকেরই মনে হচ্ছিল যে না এটা করার দরকার নাই, আমি যা আছে যেভাবে আছি এটাই ঠিক আছে। কিন্তু এখন মনে হচ্ছে যে না আলহামদুলিল্লাহ আমি এটা দিয়েছি, আমি এটা করতে পারি। এখানেও অনেক কাস্টমারের প্রেশার আছে। আমার ক্যাফেটা ছোট হলেও দেখতে খুবই চমৎকার এবং পরিবেশটা চারপাশে খুবই মনোরম। এখানকার সন্ধ্যার পরিবেশটা খুবই চমৎকার, আপনাদের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করবে। আমি 100% শিওর দিয়ে বলতে পারি আমাদের এখানে যে খাবারগুলো আপনারা অর্ডার করবেন বা যারা খেয়েছেন বা সামনে যারা খেয়ে থাকবেন সেগুলো 100% ফ্রেশ, হালাল, কোয়ালিটি ফুড, টেস্টি একটা খাবার। আমাদের এরকম কোনো প্রসেসিং নাই যে খাবারটা আমরা আগের দিন করে রাখছি পরের দিন আপনাদের দিচ্ছি, যেটা অনেক রেস্টুরেন্টে হয়ে থাকে। আমাদের প্রত্যেকটা খাবার এখানে অর্ডারের পরে 10 মিনিট 20 মিনিট সময় নিয়ে আমরা সেই খাবারগুলো সার্ভ করি। আমার রেস্টুরেন্টটা ছোট, বাট আমি তাদেরকে অনেক বড় বড় জায়গা থেকে হায়ার করে নিয়ে এসেছি। আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে যে আমার ফুড টেস্ট যেন ভালো থাকে।
গাইস, আজকে এমন একটা জায়গায় চলে আসছি যেখানে মাত্র 70 টাকায় আপনারা ডাবল লেয়ারের বার্গার পাবেন। খাবারের কথা তো পরে হবে, আমি জাস্ট ক্যাফেটা দেখাই। আমি ক্যাফেটা দেখে প্রেমে পড়ে গেছি, এত সুন্দর। ইনডোর প্লাস আউটডোর দুই ভাবে কিন্তু আপনারা বসতে পারবেন। আমি আউটডোরে বসে আজকে রিভিউ করবো, চলেন দেখি কি কি খাবার অর্ডার করছি। এই হচ্ছে ডাবল লেয়ারের মিনি বার্গার, এটার প্রাইস হচ্ছে 70 টাকা। অ্যান্ড এই হচ্ছে রেগুলার সাইজ, এটা কিন্তু ক্রিসপি বার্গার, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। অ্যান্ড এই হচ্ছে মিট বক্স, এটার প্রাইস হচ্ছে 110 টাকা। আর এই সুপটার প্রাইস হচ্ছে 120 টাকা। এটা কিন্তু 1:1 আছে এবং 1:2 আছে, আপনারা চাইলে 1:2 নিতে পারেন। এখানে 6 পিসের অন্থন আছে, এটার প্রাইস হচ্ছে 150 টাকা। এই হচ্ছে ওনাদের স্পেশাল ফ্রাইড রাইস, হাফ হচ্ছে 160 টাকা। আর আপনারা যদি 1:2 নেন তাহলে হচ্ছে 300 টাকা। অ্যান্ড এই পাশে হচ্ছে চাউমিন আছে, চাউমিনটাও মনে হচ্ছে স্পেশাল, কারণ সেম টাইপের ইনগ্রিডিয়েন্টস আছে। এটার প্রাইস হচ্ছে 290 টাকা। আর যদি হাফ নেন তাহলে হচ্ছে 160 টাকা। এই হচ্ছে ডাবল লেয়ারের বার্গার, ভিতরে চিকেনগুলা, সস আছে, টমেটো সস, অ্যান্ড এই পাশে হচ্ছে লেটুস পাতা। Let's try.
বিসমিল্লাহ। মাত্র 70 টাকায় এত ফ্লেভারফুল একটা বার্গার। বার্গার বানগুলো বেশ সফট আছে এবং এই চিকেনটা যে আছে ভিতরে, এই চিকেনটাই কিন্তু মজা আছে। অ্যান্ড এই হচ্ছে রেগুলার সাইজের বার্গার, এটা হচ্ছে ক্রিসপি বার্গার মূলত। Let's try. বিসমিল্লাহ। বার্গারের ভিতরে যে চিকেনটা আছে এটা খুব ক্রিসপি অ্যান্ড বানটাও বেশ ভালো। ওনাদের যে এই যে টমেটো সসটা আছে না, প্লাস মিউনি সসটা এত বেশি মজা, যে কোনো বার্গারের সাথে এটা ভালো লাগবে। এই হচ্ছে ওনাদের পাস্তা, এটার প্রাইস নাকি মাত্র 70 টাকা। কোয়ান্টিটি কিন্তু মাশাআল্লাহ আপনাকে বলতেই হবে। বিসমিল্লাহ। এই টাকা আবার চিকেনও দিছে ওনারা। এটা 70 টাকা হিসেবে বেস্ট ডিল বলবো আমি। এই হচ্ছে ওনাদের থাই স্যুপ, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এটা হচ্ছে 1:1, 1:2 আছে। এখানে হচ্ছে মাশরুম আছে হিউজ পরিমাণে, চিকেন আছে আর হচ্ছে প্রন আছে। এটা কিন্তু বেশ ঠিক, এটার সাথে হচ্ছে এই অন্ধনটা বেশ ভালো যাবে। বিসমিল্লাহ। ট্রাস্ট মি, থাই স্যুপটা মনে হচ্ছে আমি কোনো প্রিমিয়াম কোনো রেস্টুরেন্টের থাই স্যুপ খাচ্ছি, জোস এটা। অ্যান্ড এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে ইনগ্রিডিয়েন্টস আছে, এই যে প্রন, দেন হচ্ছে মাশরুম দিয়ে ভরা। অ্যান্ড এই হচ্ছে মিট বক্স, এটা হচ্ছে 110 টাকা। দেখি কি কি আছে এখানে, পুরো লোড করা একদম, মিউনি সস, দেন হচ্ছে টমেটো সস অ্যান্ড হচ্ছে সসেস আছে, অ্যান্ড হয়তো মিট বল আছে ভিতরে। বক্সটা ছোট কিন্তু লোড করা একদম পুরা। এটা হচ্ছে ওনাদের মিউনি সস অ্যান্ড এই হচ্ছে টমেটো সস। এই দুইটা সস জোস। এই দুইটা সস হচ্ছে ওনারা বার্গার ইউজ করে, প্লাস হচ্ছে মিট বক্স ইউজ করে, যে কারণে না সবকিছুই ভালো লাগতেছে। হচ্ছে ওনাদের স্পেশাল ফ্রাইড রাইস, এটা যদি আপনার সামনে থেকে দেখেন আপনার মনেই হবে এটা স্পেশাল। জাস্ট আমি দেখাই এখানে কি পরিমাণে ইনগ্রিডিয়েন্টস আছে। মাশরুম হিউজ পরিমাণে দিছে, প্রন দিছে, চিকেন আছে। বিসমিল্লাহ। রাইসটা দেখতেও যেরকম খেতেও সেরকম, মনে হচ্ছে যে আমি স্পেশাল ফ্রাইড রাইস খাচ্ছি। প্রচুর পরিমাণে ভেজিটেবল আছে, দেন চিকেন, প্রন, মানে আমি প্রত্যেক বাইটে বাইটে কিছু না কিছু পাচ্ছি। এই হচ্ছে ওনাদের স্পেশাল চাউমিন, এটার প্রাইস কিন্তু 160 টাকা, 1:1 আর 1:2 নিতে পারবেন আপনারা। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে চিকেন, দেন হচ্ছে প্রন অ্যান্ড ভেজিটেবল দেওয়া আছে। বিসমিল্লাহ। চাউমিনটাও বেশ ভালো। বাজেটের মধ্যে সেরা খাওয়া দাওয়া করছি আজকে। তবে আপনি যদি চান এখানে কিন্তু আপনারা চাও ট্রাই করতে পারবেন। ওনাদের পাশাপাশি দুইটা ক্যাফে, একটা হচ্ছে ফুড সার্ভ করবে এবং পাশে হচ্ছে ওনাদের চাই স্টল আছে একটা। চলে যাই ওনাদের চা গুলো এসে ট্রাই করি। সবচেয়ে বেশি তাহলে কোন চা?
আমাদের এখানে সবগুলো চাই বেশি চলে, আমাদের মোটামুটি সবগুলোর মধ্যে দুধ চাটা একটু ভালো।
তাহলে আমাকে একটু দুধ চা দেন তো। উপরে মনে হয় চকলেট ইউজ করছে ওনারা, বেশ ভালো লাগতেছে। সো আপনারা যদি এখানে আসেন খাবারের পাশাপাশি কিন্তু এই চাটাও ট্রাই করতে পারেন। মজাদার বাজেট ফ্রেন্ডলি খাবার যদি খেতে চান আপনাকে আসতে হবে ভিন্ন স্বাদের ক্যাফেতে। এটার অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11 এভিনিউ 5 9 নম্বর লেন, পানি ট্যাঙ্কের ঠিক অপোজিট গলি।